Hello everyone, good morning. আজ ফ্রাইডে, আজ এপ্রিলের 11 তারিখ। বসন্তকাল কানাডাতে শুরু হয়ে গেছে মোটামুটি 2 সপ্তাহ আগে, কিন্তু এখনও snowfall হয়েই যাচ্ছে।
কালকে সারা রাত ধরে snowfall হয়েছে। আবার যখনই ভাবছি যে আর মনে হয় স্নো হবে না, তখনই দেখছি চারিদিকটা সাদা হয়ে যাচ্ছে। এই উইকে মোটামুটি 2-3 দিন ভালোই স্নো হলো, আর আজকে তো সকালবেলাটা উঠে পুরো একদম চারিদিকটা সাদা হয়ে গেছে।
আমরা আবার লাস্ট উইকে যখন ওয়েদারটা একটু ভালো হয়েছিল তখন আবার ভাবছিলাম যে এবার মাটি টাটি নিয়ে এসে গার্ডেনিংয়ের কাজকর্ম শুরু করব। যদিও এখন গাছপালা কিছুই লাগাবো না, গাছপালা যে এখন লাগানো যাবে না সেই অভিজ্ঞতা আমাদের আগে একবার হয়েছে। বছর দুয়েক আগে একবার এরকম এপ্রিলের শেষের দিকেই গাছপালা লাগাতে শুরু করেছিলাম। হঠাৎ করে একদিন -7-8 টেম্পারেচার হলো, রাত্রেবেলাতে অত ছোট গাছ আর সহ্য করতে পারলো না, অত ঠান্ডা, একটা গাছও আর বাঁচাতে পারিনি। কি মন খারাপ হয়েছিল কয়েকদিন। তারপরে আবার নতুন করে গাছপালা লাগাতে শুরু করেছিলাম ওই মে মাসের এন্ডে। এবছরও তাই করব, ওই মে মাসের শেষের দিকে গিয়ে গাছগুলো নিয়ে এসে লাগিয়ে দেবো। তার আগে হয়তো মাটি টাটি দিয়ে বেডগুলোকে একটু একটু করে রেডি করব। আজকে ফ্রাইডেতে স্পেশাল ব্রেকফাস্ট অ্যাবির জন্য আজকে বানিয়ে দিচ্ছি ওকে প্যানকেক। আমি বানিয়ে দিচ্ছি না অবশ্য, অ্যাবি নিজেরটা নিজেই বানিয়ে নেওয়ার চেষ্টা করছে। মার্চ মাসে একটা মেপল সিরাপ ফেস্টিভ্যালে গিয়ে একদমই অথেন্টিক অরিজিনাল মেপল সিরাপটা নিয়ে এসেছিলাম। এটা অত্যন্ত ভালো খেতে, অনেকটা সেই নলেন গুড়ের মতনই খেতে লাগে।
একটা হালকা খুব সুন্দর গন্ধও আছে। নলেন গুড়, একদম পাতলা নলেন গুড়ের সাথে আটা রুটি খেতে যেরকম ভাল লাগে না, সেরকম। একদিন ট্রাই করে দেখব। আজকে তো ফ্রাইডে, অ্যাবি স্কুল লাঞ্চ দেওয়ার কোনো ঝামেলা নেই। স্কুলেই ওর আজকে পিৎজা ডে, তাই সকাল সকাল শুধু প্যানকেকই বানিয়ে নিয়েছি। আমরাও এই একটা একটা করে প্যানকেকই খেয়ে নেব।
আজকে রাত্রেবেলাতে ভাবছি একটু মাছ রান্না করব। এই সরপুঁটি মাছের প্যাকেটটা বের করে রেখে দিলাম আপাতত। এটাই একদম নর্মাল টেম্পারেচারে হয়ে আস্তে আস্তে সারাদিন লেগে যাবে, সন্ধেবেলাতে রান্না করব। অ্যাবি স্কুলের জন্য বেরিয়ে পড়লো। এরকম স্নো দেখতে ভালোই লাগে, নিজেদের কোনো স্নো ক্লিন করতে হচ্ছে না, কিন্তু চারিদিকটা সুন্দর সাদা হয়ে আছে। এখন তো অ্যাবি বেশিরভাগ দিনই একা একাই স্কুলে যায়, ওই মাঝে মাঝে আমরা গিয়ে একটু স্কুলে ড্রপ করে দিয়ে আসি। স্পেশালি যদি কখনো বৃষ্টি হয় বা খুব snowfall হচ্ছে সেই দিনগুলোতে দিয়ে আসি। বাড়ি থেকে বেরিয়েই দেখতে পাচ্ছে যে বন্ধু যাচ্ছে একটু আগেই, অমনি দৌড়তে শুরু করেছে। তাও আমি দেখলাম যে গাড়িটা আসছে, আমি দেখেই বুঝতে পেরেছি যে ও দৌড়বে। আমি বললাম দৌড়াস না এখন, দাঁড়িয়ে থাক, গাড়িটা আসছে, গাড়িটা বেরিয়ে যাক, তারপরে দৌড়াস রাস্তাটা ক্রস করে। রাস্তাঘাটও পুরোপুরি ক্লিনই আছে আজকে।
তবে প্রত্যেক বছর এপ্রিল মাসে খুব একটা স্নো হয় না, এবছরই এপ্রিল মাসে একটু বেশি স্নো হচ্ছে। নাহলে মোটামুটি ওই মার্চের শেষের দিক থেকে টেম্পারেচারটা একটু ভালো হতে থাকে। মাইনাস টেম্পারেচার হয় এপ্রিল মাসে, কিন্তু এরকম পরপর স্নো হয় সেরকম খুবই কম হয়। এবছরই একটু বেশি হচ্ছে।
এই যে অ্যাবি বাবু সব সরঞ্জাম নিয়ে রেডি হয়েছে উইকেন্ডের বেকিং এর জন্য। কি যে নেশা হয়েছে বেকিং করার!
এর মধ্যে কোনোগুলি কি হিট প্রুফ?
আমি কোনো রকমে অফিসটা শেষ করেছি। হ্যাঁ,
এর মধ্যে এই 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 বোলটা হিট প্রুফ।
না না, ওটা হিট প্রুফ না, এই ওটা প্লাস্টিকের বোল।
হিট প্রুফ লাগবে, হিট প্রুফ একটা লাগবে।
কি করবি হিট প্রুফ দিয়ে?
ওটা মেল্ট করতে আমার মধ্যে চকলেট,
তাহলে দেখছি কাচের বোল লাগবে। ওটা কাঁচ না, ওটা কাঁচও না প্লাস্টিকও না, কিছু একটা মাঝামাঝি কিছু একটা হবে।
কাইন্ড অফ সেরামিক।
কি নেশা হয়েছে এখন আমি জানি না, যে সারাক্ষণ শুধু বেকিং করব আর বেকিং করব। আর আমার তো অফিস আজকাল শেষ হয় না, মানে কোনো রকমে উঠে একটু রান্না খাওয়া দিয়ে আবার অফিস করতে বসি।
Dining টেবিলটা সেট করে দিয়েছি,
কিন্তু ও গিয়ে শুরু করেছে, একটু সময় করে দেবে আমাকে, একটু এটা বানাবো।
ডাইনিং টেবিলটা সেট করে দিয়েছি।
ডিনারের কিছু ব্যবস্থা হয়নি, ডিনারের জন্য সব রেডি করেছে। আমি ওকে বলেছি ঘরটা খুব অগোছালো হয়ে আছে, তুই পরিষ্কার কর, ততক্ষণে আমার কাজটা শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো সেই জন্য অ্যাবি বাবু ক্লিন টিন করে এরকম করে রেখেছে ডিনার প্লেট।
হ্যাঁ, ভাবছি ওই জায়গাটা ক্লিন করবো,
ওই জায়গাটা ক্লিন করতে হবে না, এই জায়গাটা এখানে সব বেকিং এর জিনিসপত্র সব বের করেছে।
তাহলে ওইখানে আমরা খেতে পারবো। আমি
এই যে আজকে হচ্ছে স্ক্র্যাচ থেকে ব্রাউনি, এই যে ডিম ভেঙেছে, চকলেট চিপ এক প্যাকেট শেষ করেছে, বেশি শক্ত হয়ে গেছে দেখলি না? হ্যাঁ,
ইয়ে তাহলে
কতক্ষণ ধরে করবে আমি করে দিচ্ছি দে।
হ্যাঁ।
আজকে আবার বাড়িতে সমস্ত স্পেশাল রান্নাবান্নাও হবে ফ্রাইডের বিকেলে। সেদিন চিচিঙ্গা কিনে নিয়ে এসেছিলাম, ভাবছি আজকে চিচিঙ্গাটা রান্না করব। একটু চিংড়ি মাছ দিয়ে করব, তাই একটু চিংড়ি মাছও ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছি। আর এই যে সকালবেলাতে বের করে রেখেছিলাম সরপুঁটি মাছটা, সেটাকে এখন নুন হলুদ মেখে রেখে দিলাম। মাছটা খুব ভালো করে কাটা আর ক্লিন করাই ছিল, আমাকে কিছু করতে হয়নি, শুধু একটুখানি জলে ধুয়ে নিয়েছি। আমি রান্না করতে করতেই অ্যাবির এদিকে পড়াশোনা চলছে। এতক্ষণ ওর যে টুকটাক হোমওয়ার্কগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করেছে। এবার বাংলা ছড়ার বই নিয়ে এসেছে, এবার বাংলা ছড়াগুলোকে পড়ছে। অ্যাবির কাছে বেশ কয়েকটা গল্পের বই আছে বাংলার, অনেকগুলো গিফটও পেয়েছে। আর এবার যখন ইন্ডিয়াতে যাব তখন আরও বেশ কয়েকটা নিয়ে আসবো। আস্তে আস্তে করে বাংলা গল্পের বই পড়তে পারলে অ্যাবির যেমন খুশি হবে, আমিও প্রচণ্ড খুশি হব। আমিও গল্পের বই পড়তে খুব ভালোবাসি, তবে সেটা অবশ্যই বাংলা গল্পের বই। এখানে তো লাইব্রেরিতে প্রচুর প্রচুর বই আছে, কিন্তু খুব একটা যে ইন্টারেস্ট পাই সেরকম নয়। বাংলা গল্পের বই পেলে মোটামুটি আমার যতক্ষণে না শেষ হবে ততক্ষণ মনে হয় আর কোনো কাজকর্ম করতে ভালো লাগছে না। সকালবেলা অত বড় মাছের প্যাকেটটা বের করেছি, ওর মধ্যে পুরোটাই বরফ, আর মাত্র চারখানা এরকম সাইজের মাছ বেরিয়েছে। দেখে মনে হচ্ছিল অনেকগুলো মাছ, কিন্তু যেই বরফটা গলে গেল দেখলাম মাত্র চারখানা মাছ।
তবে মাছটা ভালো, এই যে মাছ ভাজছি কোনো রকম গন্ধ বেরোয়নি। কখনো কখনো তো এত পুরনো মাছ হয় না, মাছ ভাজার সময় বোঝা যায় যে মাছটা ভালো হবে না। আমি তো রান্না বান্নায় ব্যস্ত, ওদিকে অ্যাবি পড়াশোনা করছে আর খেয়াল রাখছে কতক্ষণে ওর ব্রাউনি বানিয়ে রেডি হচ্ছে। এই যে ব্রাউনি অবশেষে রেডি হয়ে গেছে। আমি যখন ব্রাউনিটা ওভেনে দিচ্ছিলাম তখন আমি অ্যাবিকে বলছিলাম, যদি ব্রাউনিটা ঠিকঠাক না হয় মন খারাপ করিস না, কারণ কী কী ইনগ্রেডিয়েন্টস এর মধ্যে দিয়েছে আমি কিছুই দেখতে পারিনি। আমি জাস্ট ওই মিক্স করার সময় একটু হেল্প করেছি, কোনটা কত পরিমাণে দিয়েছে এসব কিছুই দেখতে পারিনি। কিন্তু তারপরে যখন ব্রাউনি দেখলাম রেডি হয়ে বেরোলো, খেতে অসম্ভব ভালো হয়েছে। প্রত্যেকটা জিনিস একদম স্ক্র্যাচ থেকে করেছে। ময়দা, চকলেট পাউডারকে গলিয়ে তারপরে আরও কী কী সব এর মধ্যে মিক্স করেছে। তবে বারবারই বলছিল যে এটা বানানোর জন্য একটু হোয়াইট চকলেট লাগবে। আমি আবার বললাম যে হোয়াইট চকলেট আর এমনি নর্মাল যে চকলেট হয় সব একই টেস্ট হবে, তুই ওটা দিয়েই বানা।
মাছের ঝোলটা আদা জিরা বাটা দিয়ে একদম হালকার মধ্যেই করলাম, কালো জিরে ফোড়ন দিয়েছি। এই মাছটা এখনও অবধি আমি মাত্র দুবারই রান্না করলাম। প্রায় 7-8 বছর আগে আমরা যখন নিউ জার্সিতে থাকতাম তখন নিউ জার্সির কাছেই নিউ ইয়র্কে একটা জায়গা আছে জ্যাকসন হাইটস বলে, সেখান থেকে একবার এই মাছটা কিনে নিয়ে এসেছিলাম। জ্যাকসন হাইট হচ্ছে নিউ ইয়র্কের মধ্যে বাঙালি খাবার দাবারের জন্য খুবই পপুলার একটা জায়গা। ওখানে স্ট্রিটের দুধারে লাইন দিয়ে অনেক বাঙালি রেস্টুরেন্ট, সেখানেই আমরা যেতাম মাঝে মাঝেই খেতে। সেখানে ইলিশ মাছ, বোয়াল মাছ, মানে খুব ভালো ভালো মাছ পাওয়া যায়, এমনকি শুটকি মাছও পাওয়া যায়, মানে রান্না করা যেরকম রেস্টুরেন্টে পাওয়া যায়। তারপরে ইলিশ পোলাও, বিভিন্ন রকমের পোলাও, অনেক খাবার দাবার আছে। তাই আমরা মাঝে মাঝেই ওখানে চলে যেতাম খাবার দাবার খাওয়ার জন্য। সেই রকমই একটা ফ্রাইডে বিকেলে গিয়েছিলাম, একদম ফ্রেশ পুঁটি মাছ পেয়েছিলাম। ফ্রেশ বলতে এরকম যে শক্ত বরফের মধ্যে করে রাখা প্যাকেটের মধ্যে সেরকম না, এমনি জাস্ট হয়তো তখন পৌঁছেছে মাছটা এসে, যেরকম বাজারে মাছ পাওয়া যায় না বরফের মাছ, সেরকমই পেয়েছিলাম। আর এবার কিছুদিন আগে আমার শ্বশুরমশাই অমিতকে বলেছে যেরকম সরপুঁটি মাছ খেয়েছি, সেটা শুনে অমিতের ইচ্ছে হয়েছে আবার সরপুঁটি মাছ খাওয়ার। আর একটু চিকেনও বানিয়ে নিলাম, নামানোর আগে চিকেনটাতে একটু ধনে পাতা দিয়ে দিলাম। সরপুঁটি মাছটা কেমন খেতে হবে সেটা তো জানি না, তার জন্য ব্যাকআপ হিসেবে একটু চিকেনের ঝোলও বানিয়ে নিলাম। যেদিন মিসিসাগাতে গেলাম বাংলাদেশ মার্কেট থেকে মাছ কিনতে, তারপরে এশিয়ান মার্কেট থেকে এত সবজি কিনে নিয়ে এসেছি, সেগুলো এখন খাওয়ার সময় বলতে শুধুমাত্র উইকেন্ড। উইকডেজে যেসব সবজিগুলোতে কাটাকুটি করতে সময় লাগে সেগুলো একদমই রান্না করে খাওয়া হয় না, যেগুলো চটজলদি হয় সেগুলোই শুধু রান্না বান্না হয়। আবার এই যে ইন্ডিয়ান মাছ, এগুলো নিয়ে এসে ভেজে তারপরে অনেকটা সময় লাগে রান্না করতে, সেজন্য এইসব মাছগুলো রুই, কাতলা, ইলিশ যেগুলো আছে সেগুলো সবই মোটামুটি ওই উইকেন্ড ছাড়া আর খাওয়া হয় না। আর এইসব সবজি এত কম রান্না হয় না, কোনো কোনো রেসিপি আবার একেবারেই ভুলে যাই।
এই যে চিচিঙ্গাটা, এটা আমি খোসা ছাড়াচ্ছিলাম এরকম পিলার দিয়ে। তারপরে আমার হঠাৎ করে মনে পড়লো যে এটা মনে হয় পিলার দিয়ে ছাড়ায় না। সব কিছুই খুব মনে করার চেষ্টা করি যে মা কিভাবে বানাতো। তারপরে হঠাৎ করে খেয়াল হলো এইটা এরকম করে মাকে দেখেছি বটির মধ্যে করে ওপরের স্কিনটাকে এরকম ঘষে ঘষে ছাড়িয়ে নিতে। আমার খুব ভালো করে মনে পড়ে ছোটোবেলায় যখন এই সব পটল, ঝিঙে, তারপরে এই চিচিঙ্গা, এইসব সবজিগুলো খেতে দিত, মোটামুটি রোজই বায়না করতাম খাবো না, তারপরে ওই একটুখানি মুখে তুলতাম। এখন কেন জানি কি হয়েছে, এত বছর ধরে বাইরে থাকতে থাকতে ওই সব খাবারগুলো না খেতে খেতে বা হয়তো বয়স বাড়ছে সেই জন্য এখন হয়তো সবজি পছন্দ করতে শুরু করেছি। এখন মোটামুটি এই ধরনের সবজি দেখলেই মনে হয় বাড়িতে নিয়ে গিয়ে রান্নাবান্না করে খাবো, আর খেতে ভালোও লাগে। ওই যে বলে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, আমাদেরও একদম সেই অবস্থাই হয়েছে। রোজকার খাবারে যখন এসব রান্না হতো তখন এগুলোর মর্ম বুঝতেই পারতাম না। যেই এগুলো পাচ্ছি না খেতে তখন এগুলোকে মিস করা শুরু করেছি। মাছের ডিম দিয়ে একটা চিচিঙ্গা ভাজা হতো বাড়িতে, ওটা খেতেও বেশ লাগতো। আজকে অবশ্য আমি চিংড়ি মাছ দিয়েই বানাচ্ছি। একটু চিচিঙ্গাটাকে জলে ভাপিয়ে নিলাম আর অনেকটা পেঁয়াজ দিয়ে রান্না করছি। কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার ওই সেদ্ধ করা চিচিঙ্গাটা দিয়ে দিলাম। মশলাপাতি তো সেরকম কিছু দেবো না, এটা তো ভাজা মতনই হবে, শুধু একটু নুন আর হলুদ। এবার ওই যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে সব চিচিঙ্গাগুলো ততক্ষণ পর্যন্ত রান্না করব। আজকে বিকেলবেলাটা যখন কোথাও বেরোলাম না, একটু সময় পেলাম, তখন একটু বেশি করেই রান্না করে রাখলাম। কালকে আবার দুপুরবেলাতে আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এক বন্ধুর বাড়িতে যাব, তাই একটু তাড়াতাড়ি লাঞ্চ করে নেব। তখন আর এত সময় পাওয়া যাবে না এত সবজি টবজি কেটে তারপরে মাছের ঝোল রান্না করে লাঞ্চ করার, তাই একটু বেশি করেই রান্না করলাম। আজকে রাতেও ডিনারটা হয়ে যাবে, কালকে দুপুরবেলার লাঞ্চটাতেও আমাদের হয়ে যাবে। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।